ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে ডিএ মামলার বড় আপডেট, ফেব্রুয়ারিতেই মামলা সুপ্রিম কোর্টে। তো ফ্রেন্ডস, যে ডিএ মামলা শুনানি ছিল বা ডিএ মামলা শুনানিটি বারবার পিছিয়ে যাচ্ছিল, সেই শুনানিটি ফেব্রুয়ারিতেই হতে চলেছে মামলা সুপ্রিম কোর্টে। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন 28শে জানুয়ারি নিউজটি প্রকাশিত হয়েছে। কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন করছে রাজ্যের সরকারি কর্মচারীরা, পাশাপাশি আইনি লড়াই লড়ছে তারা। এই মুহূর্তে ডিএ মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, কবে মামলার শুনানি হবে সেই দিকে তাকিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। এবার এরই মধ্যে বড় খবর সামনে এলো, কবে ডিএ মামলা উঠবে সুপ্রিম কোর্টে। সামনে এলো মানে সম্ভাব্য তারিখ, সামনে এলো কত তারিখে হতে চলেছে, চলুন দেখে নেওয়া যাক। এই প্রসঙ্গে সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, 5ই ফেব্রুয়ারি এই মামলার সম্ভাব্য শুনানি হবে, মানে হতে পারে। মিসলেনিয়াসের ম্যাটারের যে তারিখ প্রকাশ করা হয়েছে সেখানে কিন্তু ডিএ মামলা রয়েছে। তবে কোন বিচারপতি বেঞ্চে এই মামলার শুনানি হবে তা এখনও দেওয়া হয়নি। এর আগে কিন্তু একাধিক সুপ্রিম কোর্টে পিছিয়েছে ডিএ মামলার শুনানি। রাজ্যের যে করা এসএলপি প্রেক্ষিতে কিন্তু ঠিক কী নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, এবং সেই দিকেই কিন্তু এখন সব নজর আছে সকলেরই। এবং 2022 সালে মে মাসে সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চের তরফে। এই জন্য 3 মাসের সময় সীমাও কিন্তু বেঁধে দেওয়া হয়েছিল। যদিও রাজ্য সরকার সেই নির্দেশ মানে পুনর্বিবেচনা করার আর্জি জানায়, তবে তা ফের মানে খারিজ হয়ে যায় এবং খারিজ হয়ে যায়। এরপরে কিন্তু মামলাটি গড়ায় কিন্তু সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট ডিএ মামলার ঠিক কী নির্দেশ দেয় এখন সব নজর কিন্তু সেই দিকে। তাৎপর্যপূর্ণভাবে ডিএর দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। তৈরি হয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ, দীর্ঘদিন ধরে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। সেই আন্দোলন করেই তারা কিন্তু আরও 4% ডিএ বৃদ্ধি করাতে পেরেছে, কারণ 6% থেকে 4% বৃদ্ধি হয়ে 10% পাচ্ছে। এবার ধারণা মঞ্চে তারা অনশনে বসেছে। শনিবার এই ধর্ণা মঞ্চে অসুস্থ হয়ে পড়েন একজন ডিএ আন্দোলনকারী এবং প্রাথমিকভাবেই কিন্তু তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয় এবং আপাতত তিনি কিছুটা সুস্থ রয়েছেন বলে জানা যায়। শনিবার এই ধর্ণা মঞ্চে গিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যের সঙ্গে প্রতীকী অনশনে বসেছিলেন সরকারি কর্মচারীদের পরিষদের সদস্যরা। এবং এদিন কিন্তু সংশ্লিষ্ট সংগঠনের তরফে দেবাশিস শীল বলেন, আমরা দীর্ঘদিন ধরেই কেন্দ্রীয় হারে ডিএর জন্য আন্দোলন করেছিলাম। স্যাট এবং কলকাতা হাইকোর্ট রায় আমাদের দিকে গিয়েছে। আশা করছি সুপ্রিম কোর্টেও এসএলপি খারিজ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। ফেব্রুয়ারি মাসের 5 তারিখের দিকে ডিএ মামলার শুনানিটি আবার হতে চলেছে। শুধু অপেক্ষা করার পালা, অপেক্ষা করুন। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই এই চ্যানেলে সবার প্রথমে ভিডিও পেয়ে যাবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন বা এর আগে মানে এই ভিডিও প্রথম দেখছেন বা এই চ্যানেলের ভিডিও প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.